নদিয়ায় একটি বাড়ির পাশের ঝোপ থেকে উদ্ধার হয়েছে লক্ষ লক্ষ ভোটার কার্ড। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য তাতলা গ্রাম পঞ্চায়েতের মিত্রপুকুর এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
ব্যাগ ভর্তি ভোটার কার্ড উদ্ধার হলো জঙ্গল থেকে। পাশে একটি বাড়ির ঘরের মধ্যে মজুত রয়েছে প্রচুর বস্তা, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভোটার কার্ড, নির্বাচনের সময় ব্যবহার করা স্ট্যাম্প ও অন্যান্য সামগ্রী। বিভিন্ন জেলার মানুষের নামে এই ভোটার কার্ড উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য নদিয়ার তাতলা গ্রাম পঞ্চায়েতের মিত্রপুকুর এলাকায়। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আইসিকে বলেছি যে ব্যাপারটাকে তদন্ত করে দেখতে, ব্যাপারটা সত্যতা মিথ্যা কত আছে, আদৌ যেগুলো পাওয়া গেছে সেগুলো সত্যি না মিথ্যা, সেগুলো নকল নাকি, সেটা ব্যাপারটা টোটালি আমরা থরলি ব্যাপারটা ইনভেস্টিগেট করে দেখতে দেখতে বলেছি।
পঞ্চায়েত ভোটের যে কুকর্ম হয়েছে, যে কাউন্টিংয়ে যে শাসক দলের লোকেরা যে কুকর্ম করেছে, কাউন্টিং হতে দেয়নি, চব্বিশ সালেও সেই গুটি সাজাচ্ছে লোকসভা নির্বাচনের আগে।
পুলিশের অনুমান, বাড়ির মধ্যে থাকা বস্তাগুলির মধ্যেও রয়েছে ভোটার কার্ড। পুলিশের অনুমান যদি সত্য হয় তাহলে কয়েক লক্ষ ভুয়ো ভোটার কার্ড উদ্ধার হতে পারে বলে দাবি স্থানীয়দের। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। Nadia থেকে মহাদেব কুণ্ডুর রিপোর্ট, TV nine Bangla.
ফের শিক্ষাঙ্গনে র্যাগিং এর অভিযোগ। এবার ঘটনাস্থল পুরুলিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল। যদিও ইতিমধ্যে দু দফায় বৈঠক করে একাধিক পদক্ষেপ নিয়েছে অ্যান্টি র্যাগিং কমিটি। দেখুন এক মিনিটে।
পুরুলিয়া মেডিকেল কলেজের র্যাগিংয়ের অভিযোগ। এই অভিযোগ পেয়েই নড়ে চড়ে বসল কলেজ কর্তৃপক্ষ। অভিযোগের ভিত্তিতে পড়ুয়াদের অভিভাবকদের ডেকে পাঠালো কর্তৃপক্ষ। পাশাপাশি যাতে আগামী দিনে এ ধরনের ঘটনা না ঘটে তার জন্য বিশেষ উদ্যোগ নিতে চলেছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। ইতিমধ্যেই অ্যান্টি র্যাগিং কমিটি দু দফায় বৈঠক করে একাধিক পদক্ষেপ নিয়েছে।
সবারই গার্জেন কল করেছি। গার্জেনদের এই ধরনের ঘটনা আজকে ছোট হয়েছে, কালকে বড় হতে পারে, এটা নিয়ে তাদের আমরা এই ব্যাপারে একটু অ্যাওয়ার করেছি যে এরকম ঘটনা ঘটছে, যদি লিগাল কিছু নিতে চাও তাহলে কিন্তু এটা তোমাকে লোকাল থানাকে কমপ্লেন করতে হবে।
গত ষোলোই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর বিসর্জনের দিন দুপক্ষের পড়ুয়াদের মধ্যে বাকবিতণ্ডা হয়। দ্বিতীয় বর্ষের এক পড়ুয়া অভিযোগ করেন দিল্লির ন্যাশনাল মেডিকেল কাউন্সিলে। তারপরই এই ঘটনা সামনে আসতেই নড়েচড়ে বসে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। পুরুলিয়া থেকে তপন হালদারের রিপোর্ট, TV nine Bangla.
Rabindranath ঠাকুরের আমলে বহু পুরনো গাছ কাটার অভিযোগ। গাছ রক্ষার দাবিতে শান্তিনিকেতনে মিছিল, উপাচার্যকে ডেপুটেশন এলাকাবাসীর। দেখুন এক মিনিটে।
রবীন্দ্রনাথ ঠাকুরের সাধের পীঠস্থান বিশ্বভারতীকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে ইউনেস্কো। বিশ্বভারতী চত্বরে রতনপল্লীতে প্রাচীন বহু গাছ কাটার অভিযোগ, সমস্তটাই নাকি পরিকল্পনা মাফিক। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন ঠাকুর পরিবারের অন্যতম সদস্য সুপ্রিয় ঠাকুরের ছেলে সুদীপ্ত ঠাকুর। এ নিয়ে ক্ষুব্ধ বোলপুরের বাসিন্দারা। তারা প্রশ্ন তুলছেন, কেন এত পুরনো গাছ কাটা হচ্ছে?
যেভাবে গাছ কাটা হচ্ছে এবং পরিবেশ ধ্বংস হচ্ছে তার বিরোধিতা করছি খুব কঠোরভাবেই। শান্তিনিকেতন যদি শান্তিনিকেতনের মানে মতন রাখতে হয় তাহলে কর্তৃপক্ষ যেন এটার দিকে, মানে আমাদের যে আজকে আশা সেটা যেন বিফলে না যায়।
যদি এনারা এইভাবে গাছগুলি কাটেন তাহলে আমাদের উপরে আগে কাটতে হবে, তারপরে, কারণ আমাদেরও প্রাণ আছে, ওদেরও প্রাণ আছে।
শুক্রবার স্থানীয় মানুষ গাছ রক্ষার দাবিতে শান্তিনিকেতনের রতনপল্লী থেকে মিছিল করেন। গাছ রক্ষার দাবিতে বিশ্বভারতীর উপাচার্য সঞ্জয় মল্লিক ও বোলপুর বন দপ্তরকে ডেপুটেশন দেওয়া হয়। বীরভূম থেকে হিমাদ্রি মণ্ডলের রিপোর্ট, টিভি নাইন Bangla.
প্রস্তুতি সার, দুয়ারে রেশন থেকে পানীয় জল সবই আছে, তবে খাতায় কলমে। পুরুলিয়ার আরসা ব্লকের বাইটার গ্রামে মানুষের দুয়ারে কিন্তু কিছুই নেই, এমনই অভিযোগ করছে স্থানীয়রা।
পানীয় জল আনতে যেতে হয় আড়াই কিলোমিটার দূরে। সেখানে গর্ত করে তৈরি করা হয়েছে চুয়া, সেই চুয়া থেকেই জল নিতে হয়। এলাকায় নেই সরকারি কল, গ্রামে যাতায়াতের কোনো রাস্তা নেই। ঘরে ঘরে শৌচালয় থাকলেও জলের অভাবে ব্যবহার করা হয় না। একশো শতাংশ আদিবাসী অধ্যুষিত গ্রাম আরশার বাইদটাঁড়। জীবিকা বলতে জঙ্গলে কাঠ সংগ্রহ করা। স্কুলে যেতে হয় আড়াই কিলোমিটার পথ পেরিয়ে।
আমাদের গ্রামে বহুত জ্বালা হচ্ছে, মানে সমস্যা, জল নাই। ডেলিভারি পেশেন্ট থাকলে আই দেখ সেদিন যেমন লিখলো রাস্তায় এই ঘাটটাই হয়ে গেল বহালটাই। তো আমাদের তো সমস্যা এটুকু রাস্তাঘাট ব্যবস্থা করো।
বিগত দিনে হয়তো কিছু উন্নয়নমূলক কাজ ওখানে হয়নি, তো এটা আপনারা আমার নলেজে নিয়ে এলেন, আমি যথাসম্ভব চেষ্টা করব।
সাতাত্তর বছর ধরে শুধু প্রতিশ্রুতি শুনে এসেছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এবারও প্রতিশ্রুতি মিলেছে, কিন্তু সেই প্রতিশ্রুতিতে আর ভরসা নেই গ্রামবাসী। Bureau report, T V nine Bangla.
শ্মশান থেকে দেহ ময়না তদন্তে পাঠালো পুলিশ। এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর পর ময়না তদন্ত হয়নি, দেহ পুড়িয়ে ফেলার চেষ্টা হয়েছিল। বাঁকুড়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং পুলিশের তৎপরতায় শেষ রক্ষা কিন্তু হলো না। দেখুন এক মিনিটে।
এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর পর দেহের ময়নাতদন্ত না করিয়েই পুড়িয়ে ফেলার চেষ্টা হয়েছিল। দেহ নিয়ে যাওয়া হয়েছিল শ্মশানেও, কিন্তু শেষ রক্ষা হলো না। দেহ পুড়িয়ে ফেলার আগেই পুলিশ শ্মশানে হাজির হয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠালো। বাঁকুড়ার জয়পুর থানার বাসি চণ্ডীপুর গ্রামের ঘটনায় চাঞ্চল্য।
জোর জবরদস্তি করে নিয়ে গেলো, আর কি বলবো। ওদের যেটা নিয়ম বলে যাইছে, ওরা নিয়মের মতো কাজ করবা এখন।
তোমরা কি শ্মশানে নিয়ে চলে এসেছিলে?
হুম হুম আমরা শ্মশানকে নিয়ে চলে আসছিলাম।
তোমরা কি শ্মশানে নিয়ে চলে এসেছিলে?
প্রশাসন এসে প্রশাসন এসে বাধা দিয়েছে।
গলায় ফাঁস লাগানো অবস্থায় যুবকের দেহ উদ্ধার হয়। যুবক আত্মহত্যা করেছে এই দাবি করে পরিবার ও গ্রামের লোকজন যুবকের দেহ ময়নাতদন্ত না করিয়েই দেহ সৎকারের উদ্দেশ্যে নিয়ে যান গ্রাম লাগোয়া দ্বারকেশ্বর নদের ঘাটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। দেহ উদ্ধারে বাধা দেয় গ্রামবাসীরা। প্রায় দু ঘন্টা ধরে গ্রামবাসীদের বুঝিয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায়। বাঁকুড়া থেকে হীরক মুখোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন Bangla.